আসসালামু আলাইকুম guys, welcome my another video. এতদিন ভিডিও দিই নেই, আসলে কাজে ব্যস্ত ছিলাম। তো মাথার অবস্থা দেখতে পারতেছেন। তো মামা আমার হা মালি আছে, কিরে কিরে, জঙ্গল জঙ্গল। তো যাই হোক,
কার সাথে কথা কয়?
দেখতে পারতেছেন কি অবস্থা রে।
কই গায়
মামা আবার খালি হাসে। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে আপনাদেরকে কথা দিয়েছিলাম যে পাট গাছ আর এই বুটা আমি নিজে করবো, কিন্তু নিজে করছিলাম। তো যেহেতু এখন সময় নাই, যে মাটি শুকিয়ে যাচ্ছে, তো এই জন্য আজকে নিছি মামাক। তো মামা খালি কয় কি রে কি রে, ওই দেখেন মামার জঙ্গল বাসা দেখেন, বলে তামসা। হ্যাঁ, এই আমার মামা জঙ্গল বাসা বসি সুতি কই ভাই, এলে ভাই জঙ্গল বাসা। হ্যাঁ দেখো দেখো, এলে কথা। হ্যাঁ
মাইকেল ঘুম কাটিয়ে মগ্ন জাবরি হচ্ছে।
তো কম করে তো আরো সুতি কিনে হয়। তো এই হলে মামা জঙ্গল বাসে আনছে। তো মামা আজকে নিছি যে সময় নাই, তো ওই যে ওইখান থেকে দেখতেছেন যে আগুন পড়ে ওইখান থেকে, ওখানে আমি একাই পাচ্ছি দেড় দিনে। আর মামা নিলাম যে আজকে এই যে পুরো শেষ করে ফেলাম। তো মামা যে চিট পেড়াং হয়ে ওই যে বাসা শুরু করিল। এ মামা কিছু কইবেন? কিছু কইবেন?
জাবরি অবস্থা খুব কষ্ট।
কষ্ট। হ্যাঁ
ওই
আল্লাহ, মামা কইলাম তাড়াতাড়ি বাসা চলো, সন্ধ্যের মধ্যে মেলা যাবো ওলা, যে আলা ঘুরে আসমো ওলা।
হ্যাঁ
হ্যাঁ, তো মামা দেখেন না কি অবস্থা। এই দেখেন মামা মামা সুতি নির্বেনছে, আমি কি মানে কেমন মিলেছি দেখেন, মামা নিলেন দেখেন সুতি সুতি নিলেনছে। এই হলো চেহারার অবস্থা।
আজকে ভাত খাওয়া নাকবেন না তোমার।
চালু করছি। আরে ভাত খাওয়া গেলে
হয়তো তো ছাগল গেল মেদা।
মোর ধান খাই খাক রে ক্যামেরাম্যান। গাইস এই যে দেখেন কি অবস্থা চেহারার, কাছে নিয়ে আয়। হ্যাঁ মধু মধু মধু, এই হলো দশা। দেখি আয়, এই হলো দশা গাইস। সবাই সাপোর্ট করবেন, এই আপনাদের জন্য কষ্ট করি ভিডিও করি, ভিডিও বানাই। হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার বেশি করে করবেন। খাইলে ধান খাইলে। অবশেষে ভুঁই বাসা কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখে মামা এই খেরগুলো নিয়ে যাচ্ছে। আর অলরেডি ভুঁয়ে পানি ঢুকাইছি, দেখতে পারতেছেন। এদিকে আবার এই যে 28 ধান বাড়িতে আও দিচ্ছি, স্প্রে করতেছি। মানে কাজ একবারে সব একবারে লাগিয়ে গেছে।
তোরটা দিয়ে শেষ, তোরটা দিয়ে শেষ।
এ মামু আর মেশিন দিয়ে গেছে।
আবার দেওয়া শেষ হয় না?
আনলু।
দেওয়া শেষ হয় নাই?
না, আড়াই দিন বাড়ি বলে খাড়িতেছে। মুই যাই এক কেবল আসি, এটা দিবে দেন। আজকে আর আজকে কালকে এলা দেন।